আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি এমন একটি শক্তিশালী দোয়া নিয়ে হাজির হয়েছি যা আপনি নিয়মিত আমল করলে সফল হবেন ইনশাআল্লাহ। এক দোয়াতেই হাজার সমস্যার সমাধান। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইসলামের একটি অত্যন্ত শক্তিশালী ও সহজ জিকির হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর অর্থ হলো আল্লাহর সাহায্য ছাড়া কোনো কিছু করার বা কোনো কিছু থেকে বিরত থাকার ক্ষমতা আমাদের নেই। এই দোয়াটি মূলত যে কোনো প্রয়োজনে আল্লাহর সাহায্য চাওয়ার জন্য পাঠ করা হয়। এর নিয়মিত আমলের মাধ্যমে অসংখ্য সমস্যার সমাধান এবং অগণিত উপকার লাভ করা সম্ভব। এই আমলের প্রধান উপকারিতা হলো রিজিক বৃদ্ধি ও অভাব মুক্তি। হাদিস অনুসারে যে ব্যক্তি প্রতিদিন এই কালিমাটি পাঠ করবেন, দরিদ্রতা তাকে কখনো স্পর্শ করবে না। যে কোনো বিপদ আপদ বা কঠিন পরিস্থিতিতে পড়লে এই কালিমা পাঠের মাধ্যমে আল্লাহর তরফ থেকে গায়েবী সাহায্য আসে। শত্রুর হাতে বন্দী পুত্রকে ফিরিয়ে পাওয়া এবং তার সাথে সম্পদ লাভের ঘটনা এর অন্যতম উদাহরণ। এটিকে মৃত্যু ছাড়া নিরানব্বইটি রোগের মহা ঔষধ বলা হয়েছে। বার্ধক্যের দুর্বলতা, বদহজম এবং অন্যান্য শারীরিক কষ্ট থেকে মুক্তি পেতে এটি সাহায্য করে। নিয়মিত এই আমল করলে বার্ধক্যের ছাপ দেরিতে আসে এবং শরীর সুস্থ থাকে। জালেমের জুলুম এবং শত্রুর ষড়যন্ত্র থেকে বাঁচতে এই দোয়া অত্যন্ত কার্যকরী। একটি বর্ণনায় এসেছে, প্রতিদিন একশো বার এই কালিমা পাঠ করলে এক হাজার গুনাহ মাফ হয় এবং এক হাজার রহমত বর্ষিত হয়। পাঠকারীর মর্যাদা বৃদ্ধি পায়। সঠিকভাবে ইবাদত করতে এবং গুনাহের কাছ থেকে নিজেকে বিরত রাখতে এই দোয়াটি শক্তি যোগায়। আমল করার নিয়ম: এই ওজিফাটি প্রতিদিন এক হাজার বার পাঠ করা উত্তম। যদি তা সম্ভব না হয় তবে দিনে অন্তত একশো বার পাঠ করার কথা বলা হয়েছে। এর সাথে আলিল আযীম যুক্ত করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম পাঠ করার কথাও হাদিসে উল্লেখ আছে। এই আমলের সুফল পাওয়ার জন্য সবচেয়ে জরুরি হলো পূর্ণ বিশ্বাস, ইয়াকিন ও ধৈর্য। দোয়া কবুল হতে দেরি হতে পারে, কিন্তু অধৈর্য না হয়ে নিয়মিত আমল চালিয়ে গেলে ইনশাআল্লাহ আল্লাহ আপনার সকল সমস্যার সমাধান করবেন।